আজ সচিবালয় থেকে শুরু হল দেশমাতৃকার বন্দনা মন্ত্র বন্দেমাতরম সঙ্গীত রচনার একশো পঞ্চাশতম বর্ষ উদযাপন কর্মসূচি। গোটা দেশ জুড়ে বছরভর এই কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। তারই অঙ্গ হিসেবে রাজ্য সচিবালয়ে এই কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, রাজ্য তথ্য সচিব পি কে চক্রবর্তী সহ বিভিন্ন দপ্তরের সচিব এবং আধিকারিকরা। বন্দেমাতরম সঙ্গীতের স্রষ্টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতিকৃতিতে ফুল মালায় শ্রদ্ধা জানিয়ে শুরু হয় কর্মসূচি। মুখ্যমন্ত্রী সহ সকলেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি জানান শ্রদ্ধা। একশো পঞ্চাশ জন শিল্পীর সঙ্গে বন্দেমাতরম সঙ্গীতে সুর মেলান মুখ্যমন্ত্রী সহ সকলেই। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্বাধীনতা আন্দোলনের আবহে বন্দেমাতরম সঙ্গীতের উজ্জীবনী প্রভাবের নানা দিক তুলে ধরেন। গোটা রাজ্যে কি কিভাবে এই কর্মসূচি পালন করা হচ্ছে তাও আলোচনায় তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্য স্তরে এই অনুষ্ঠানটি আমরা রাজ্য সচিবালয়ের প্রাঙ্গণে মঞ্চস্থ করেছি। তাছাড়া একই দিনে রাজ্যের সব কটি জেলা সদর, সব মহকুমা ও ব্লকের পাশাপাশি AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং অন্যান্য মিউনিসিপ্যালিটি এবং নগর পঞ্চায়েত যে সংস্থাগুলো আছে সেখানেও বন্দেমাতরম রাষ্ট্রীয় গান রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানই অনুষ্ঠানটি উদযাপিত হবে। রাজ্য প্রশাসনের বিভিন্ন ডাইরেক্টরেটে এই অনুষ্ঠান করার জন্য আমরা নির্দেশ দিয়েছি। রাজ্য প্রশাসনের পক্ষ থেকে আমরা TRIPURA tribal areas autonomous district council তাদেরকেও এই যে অনুষ্ঠানটি উদযাপন করার জন্য তাদেরকে অনুরোধ জানিয়েছি। বর্ষব্যাপী বিভিন্ন কর্মসূচি উদযাপন করা হবে, যার মধ্যে স্কুল কলেজ যে যারা ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে বন্দে মাতরমের যে তাৎপর্য সেই বিষয়ে সেখানে আলোচনা হবে। সম্মিলিত কণ্ঠে বন্দে মাতরমের যে তাৎপর্য পৌঁছে দেওয়ার লক্ষ্যে স্কুলে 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 বন্দে মাতরমের জন্য বিশেষ সমাবেশ, প্রবন্ধ প্রতিযোগিতা, বিতর্ক প্রতিযোগিতা, পোস্টার তৈরি ইত্যাদি কার্যক্রমের আয়োজন রাখা হয়েছে। রাজ্য পুলিশের যে ব্যান্ড, তাদের মাধ্যমে জনবহুল যেখানে জায়গা আছে সেখানে এই রাষ্ট্রীয় গান বন্দেমাতরম এবং অন্যান্য যারা দেশাত্মবোধক গান আছে সেখানে পরিবেশিত হবে।